তেইশে এপ্রিল পহেলগামে জঙ্গি হানার পরের দিনই পাঞ্জাবের পাঠানকোটে কর্মরত অবস্থায় ভুল করে পাকিস্তানের সীমায় ঢুকে পড়েন পূর্ণম। হ্যাঁ, একেবারেই ঠিক। অবশেষে দেশে ফিরলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে ফিরলেন রিষড়ার বিএসএফ জওয়ান। গত তেইশে এপ্রিল পহেলগামে জঙ্গি হানার পরের দিনই পাঞ্জাবে পাঠানকোটে কর্মরত অবস্থায় ভুল করে পাকিস্তানের সীমায় ঢুকে পড়েন পূর্ণম। তিনি গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন, তখনই পাক রেঞ্জার্স তাকে আটক করে। সীমান্তে এমন ঘটলে সাধারণত দুই দেশ আলোচনা করেই ফিরিয়ে দেয়, কিন্তু এক্ষেত্রে পূর্ণমকে দীর্ঘদিন আটকে রাখা হয়। এরই মধ্যে চলে ভারত পাকিস্তানের সংঘাতের আবহ, ততই বাড়তে থাকে উত্তেজনা। বিএসএফের তরফে সোশ্যাল মিডিয়া পোস্ট করে জানানো হয়েছে, বুধবার সকাল দশটা তিরিশ মিনিটে আটারি ওয়াঘা সীমান্তে বিএসএফ কনস্টেবল পূর্ণম কুমার শাহকে পাকিস্তান থেকে ফিরিয়ে এনেছে। কনস্টেবল পূর্ণম কুমার সাউ গত তেইশে এপ্রিল ফিরোজপুর সেক্টরে অপারেশনাল ডিউটির সময় অসাবধানতাবশত পাকিস্তানের ভূখণ্ডে প্রবেশ করেন। তখন পাক রেঞ্জার্স তাকে আটক করে।